আসসালামু আলাইকুম, কে পিজন লফট থেকে বলছি যে এই, এই শীতের আমার হলুদ গররা বাগানের যে ফুলকলিগুলা এই যে দেখতে পাচ্ছেন, এবারের শীতের আমার এই হলুদের বাগান থেকে আমার এই ফুলকলিগুলো আসছে। এখান থেকে চারটা সেল করা আছে, এই ভাইয়ের চারটা আমানত আছে, ঝুটিয়ালা ঝোপা মোজা, আরগুলা আমার জন্য রাখা। আর এক পেয়ার আছে যেটা একটা মাদিটা চুরি মোজা আর নটটার মোজা আসে নাই, শুধু ওই পেয়ারটাই হচ্ছে সেল করা বাকি আছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলা, ওদের সবগুলাকে একসাথে রোদে দিলাম। বেশ কদিন রোদে দিতে পারতেছিলাম না, তা চিন্তা করলাম আজকে একটু ওদের রোদ খাওয়াই, এই জন্যে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে সবগুলাকে রোদে দিচ্ছি। তো এবার দিলাম এই হলুদের বাগান আমার, এরপরে দেব অন্য যে বাচ্চাগুলো আছে এদেরকে ঘন্টাখানেক রোদে দেওয়ার পর ওদেরকে দিব।